সম্মানিত আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা আপনাদের সামনে খুবই আকর্ষণীয় একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি তবে এই আকর্ষণীয় প্রোডাক্টটি বিস্তারিত সম্পর্কে আলোচনা করার আগে আমরা একজন অনলাইন এগ্রোর প্রতিনিধির সাথে আলোচনা করি আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম জি ভাই আপনার পরিচয় আমি একজন মার্কেটিং অফিসার অনলাইনে এগুলো কোম্পানি লিমিটেড যে আজকে আমরা কোন প্রোডাক্ট নিয়ে কথা বলবো আজকে আমরা গরুর অটো ডিঙ্কার নিয়ে আলোচনা করবো এই অটো ড্রিংকারগুলো কোন কোন খামারিদের উপকারে আসবে এই অটো ডিঙ্কারগুলো সাধারণত যারা গরু ছাগল ঘোড়া অথবা ভেড়া লালত পালন করে থাকেন তাদের উপকারে এটা আসবে আচ্ছা ভাই এই অটো ড্রিঙ্কারটা দিয়ে অটোমেটিক কিভাবে পানিয়ে আসবে এই অটো ডিঙ্কার দিয়ে যখন গরুর পিপাসা পাবে অথবা ছাগলের পিপাসা পাবে তখন সে নিজে নিজে এখানে চাপ দিলে লাইনের পানি আসবে আর এই অটো ড্রিঙ্কারটি কিভাবে বা কোথায় সেট করতে হয় এটা সাধারণত বাসা পানির ট্যাঙ্কের থেকে সেটা করতে পারবে মানে বাসা যে পানির ট্যাঙ্কি আছে সেখান থেকে করতে সিস্টেমটা সেটা লাইনটা করে দিতে পারবে

আর এই অটো ড্রিঙ্কারটি কোন দেশের তৈরি এটা আপনার চায়নার অত্যাধুনিক উন্নত মানের পণ্য আচ্ছা ভাই এই অটো ড্রিঙ্কারের উপকারিতা কি এটার উপকারিতা হবে আপনার আলাদা কোনো পানি লাইনের কোনো প্রয়োজন নাই বাসাবাড়ির লাইন থেকে সে লাইন করতে পারবে দ্বিতীয়তে কোনো রকম বাড়তি লোকের প্রয়োজন হবে না গরু ছাগল অথবা ঘোড়া ভেড়া যখন যার পিপাসা পাবে সে তখন নিজে নিজেই পানিটা পান করতে পারবে আর আপনার পরিষ্কার পরিচ্ছন্ন পানি আসবে শুধু একটু খালি করতে হবে কিছুদিন

কাজি ক্যাম্পের পূর্ববাসে জি ভাই আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি পরবর্তী ভিডিওটি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল এবং যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তীতে নিত্য নতুন কোনো ভিডিও পেলে সর্বপ্রথমে আপনার কাছেই নোটিফিকেশনটি পৌঁছে যায় আসসালামু আলাইকুম